এক লোক গাঞ্জা খাইয়া পাগল হইছিল, তার নাম ছিল পিনিক বাবু। সেই পিনিক বাবু একদিন সকালবেলা গাট্টি গুট্টি মাথায় নিয়ে হেঁটে রওনা করেছে। গ্রামের লোকেরা তাকে জিজ্ঞেস করলো, "কিরে, কই যাস?" পিনিক বাবু বলল, "আমি ঢাকা যাই।" লোকেরা বলল, "যাক, আপদ একখান বিদায় হইল।" পরের দিন সকালবেলা গ্রামের মানুষ ঘুম থেকে উঠে দেখে পিনিক বাবু বাড়িতে। সবাই অবাক হয়ে জিজ্ঞেস করলো, "কিরে বাবু, তুই না ঢাকা গেলি, তুই আবার বাড়িতে আসলি কিভাবে?" সেই পিনিক বাবু কয়, "ভাই, হাঁটতে হাঁটতে ঢাকা যাওয়ার অর্ধেক পথ গতকালকেই শেষ করে আসছি। সন্ধ্যা হয়ে গেছিল তো, তাই বাড়িতে চলে আসছি। চিন্তার কোনো কারণ নাই, আমি ব্রিজের গোড়ায় চিহ্ন দিয়ে এসেছি। আজকে আবার ওই ব্রিজের গোড়া থেকে হাঁটা শুরু করব, তারপর ঢাকা চলে যাব।" শোনো মুসলমান, আমরা ওই পিনিক বাবুর মতোই ঈদের দিন সকালে নামাজ পড়ে দান খয়রাত করে আল্লাহ তাআলার কিছুটা নৈকট্য লাভ করি, তারপর নাচ গান অশ্লীলতার বেহায়াপনায় লিপ্ত হয়ে ঈদের দিন সন্ধ্যা করে আবার আমরা পথভ্রষ্ট হয়ে আগের জায়গায় ফিরে আসি।